আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য charizma র print melody নিয়ে আসি। দেখতে পাচ্ছেন একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন, একদম অরিজিনাল পাকিস্তানি প্রিন্ট মেলোডি নিয়ে আসি। দেখেন আপনারা, তো এখন থেকে কিন্তু আপনারা এইসব charizma র কালেকশনগুলো আমাদের শপে পাবেন, প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো কিন্তু পাবেন। যারা অরিজিনাল, অনেকে কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া পাকিস্তানি কিছু কালেকশন দেখান অরিজিনাল charizma র, তো আমরা কিন্তু সেই কালেকশনগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। কিন্তু এই যে দেখুন আপনারা, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল ফেব্রিকের মধ্যে পাবেন, একদম লাক্সারি ফেব্রিকের মধ্যে, প্রিমিয়াম। আর যারা প্রিন্ট মেলোডি পরেন charizma র, সবাই কিন্তু অবগত এগুলো কেমন হয়, ডিজাইন কেমন হয়, প্রত্যেকটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে। আর এটার সাথে কিন্তু এক্সট্রা প্যানেল আছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা প্রত্যেকটা প্যাসেজ আছে, আলাদা আলাদা ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। আর এটার সালোয়ারের কাপড়টা কিন্তু এটা পাবেন। আমি আগে ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই এক নজর আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, এই যে দেখেন ফুল স্লিপ করতে পারবেন, সুপার ডুপার কালেকশন কিন্তু এগুলা, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার কিন্তু পাবেন। এই যে প্রিন্টের মধ্যে আছে এটা, সুপার ডুপার কিন্তু। আর এটার যে আকর্ষণ হবে দুপাট্টাটা কিন্তু দেখেন, একদম লাক্সারি শিফনের মধ্যে কিন্তু দেখেন। আর ফুল দুপাট্টা কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে পাবেন। মাঝখানে খুব সুন্দরভাবে চিকেনের কিন্তু ওয়ার্ক আছে, আর সাইডে একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সুপার ডুপার কালেকশন কিন্তু পাবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না কিন্তু, ঠিক আছে। আর এই প্যাসেজটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন প্যানেলে, বডিতে, ক্যাটালগ দিয়ে কিন্তু ইউজ করে নিতে পারবেন, ঠিক আছে। তাতে শর্ট ভিডিওতে এত প্যাসেজ দেখাতে গেলে সময় কিন্তু অনেক প্রয়োজন হয়ে যায়, তো আমরা কিন্তু সময় নষ্ট করব না। আর প্রত্যেকটার সাথে কিন্তু মিনি পিকচার পাবেন আপনারা। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা একেবারে লেটেস্ট পাবেন আপনারা। এই যে দেখুন, এটা আরো চমৎকার কিন্তু, সুপার ডুপার। দেখেন ডিজাইন দেখছেন, সুপার ডুপার কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের কাপড়, হিউজ কাপড়, ঠিক আছে। যারা অরিজিনাল পাকিস্তানি charizma র প্রিন্ট মেলোডি নিতে চান, একবারে ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা কিন্তু প্রিন্টের মধ্যে আছে, প্যান্টের কাপড়টাও কিন্তু টোটালি ডিফারেন্ট পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফনে পাবেন, শিফনের মধ্যে পাবেন, লাক্সারি শিফনের মধ্যে পাবেন। দেখেন হেভি কাজ কিন্তু, সুপার ডুপার। মাঝখানে খুব সুন্দরভাবে কিন্তু আপনার ওয়ার্ক আছে। এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না কিন্তু, ঠিক আছে। তো আমরা এখন চলে যাবো আরেকটা কালারের মধ্যে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, খুব চমৎকার একটা ডিজাইন। এটাও প্রত্যেকটা কিন্তু লাক্সারিয়াস বডির মধ্যে পাবেন, একদমই চমৎকার ফেব্রিক। দেখেন সুপার ডুপার কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের কাপড়, ফুল স্লিপ করতে পারবেন, খুবই আরামদায়ক ফেব্রিক। দেখেন ফুল হাতা করতে পারবেন, ঠিক আছে। যারা charizma লাভার আছেন অরিজিনাল পাকিস্তানি, তো তারা কিন্তু এগুলো মিস করবেন না, ঠিক আছে। প্রত্যেকটা ভেরিয়েশন কিন্তু ডিফারেন্ট পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে পাবেন কিন্তু, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটাতে এক্সট্রা প্যাসেজ আছে কিন্তু। এই যে দেখেন, এগুলো আপনারা প্যানেলে সালোয়ারে ইউজ করতে পারবেন। এগুলো আপনারা ক্যাটালগ দেখে খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা হেভি পাবেন কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, হেভি কাজ করা আছে শিফনের মধ্যে, একটা ব্রাইডাল দুপাট্টা কিন্তু দেখেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনাদের গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো দেখতে পাচ্ছেন বডির সাথে কম্বিনেশন করে প্রিন্টেড রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যাসেজ আছে, এক্সট্রা প্যাসেজ ইউজ করতে পারবেন সালোয়ারে বা বডিতে, খুব সুন্দরভাবে ক্যাটালগ দেখে বানাই নেবেন আপনারা। আর এটা হচ্ছে দুপাট্টা, সুপার ডুপার কিন্তু একটা দুপাট্টা পাবেন দেখেন, এই যে দেখুন দুর্দান্ত একটা দুপাট্টা দিচ্ছে আপনাদেরকে, খেয়াল করলে বুঝতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে রয়েছে একদম হেভি কাজ, লাক্সারি শিফনের মধ্যে একটা ব্রাইডাল দুপাট্টা থাকবে পার্টিয়ারের মধ্যে, দেখেন সুপার কিন্তু এগুলা। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন। আর এটা কিন্তু 8 পিসের একটা সেট পাবেন, যারা ব্যবসার জন্য নিতে চান 8 পিস যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নিতে হবে। আর যারা খুচরা নেবেন ভিডিওতে একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম আনকমন পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে স্লিপের কাপড়। আর কারিজমার প্রিন্টগুলো হয় সম্পূর্ণ ডিফারেন্ট হয়, একদম ইউনিক স্টাইলে। আর এটা সালোয়ারের কাপড়টা দেখেন আপনারা, প্রত্যেকটা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে এরকম একটা এক্সট্রা প্যাসেজ আছে দেখেন, হিউজ। সালোয়ারে বা বডিতে আপনি কিন্তু এটাকে ম্যাচিং করে করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটার দুপাট্টাটা একটু দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 4100 টাকা। দেখেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একদম লাক্সারি শিফনের মধ্যে টোটালি একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে স্ক্রিনশট দিতে কিন্তু মোটেও ভুলবেন না। খুচরা মূল্য হচ্ছে 4100 টাকা। আর যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিয়ে নেবেন। সেটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, সুপার ডুপার একটা ডিজাইন এটাও রয়েছে আপনার, এই যে দেখুন। আর কালার চার্ট গুলো টোটালি ডিফারেন্ট এগুলো, আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনারা অসাধারণ পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিভের কাপড়, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। খুচরা মূল্য হচ্ছে মাত্র 4100 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন 8 পিসের একটা সেট পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর প্রত্যেকটার সাথে এরকম প্যাসেজ পেয়ে যাবেন, দেখেন আপনারা বডিতে বা সালোয়ারে কিন্তু ম্যাচিং করতে পারবেন। আমি বারবার বলছি আপনাদেরকে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, মিনি পিকচার থাকবে। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখেন, একদম হেভি দুপাট্টা পাবেন, একদম লাক্সারি শিফনের মধ্যে হেভি কাজ, দেখেন দুই সাইডে কিন্তু। খুচরা মূল্য হচ্ছে মাত্র 4100 টাকা। সো এখন দেখাবো আমরা এই ডিজাইনটা আপনাদেরকে, এই যে দেখুন এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট, দেখেন আপনার সুপার কিন্তু ওগুলা। আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে রয়েছে স্লিপের কাপড়, দেখেন ফুল স্লিপ করতে পারবেন। আবারও বলছি, যারা অরিজিনাল পাকিস্তানি কারিজমার প্রিন্ট নিতে চান তারা অবশ্যই কিন্তু লাব্বাইকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু আপনি পিকচার পাঠিয়ে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, ঢাকা সহ ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন সুপার ডুপার দুপাট্টা কিন্তু, কারিজমার প্রিন্ট টোটালি ডিফারেন্ট। তো খুচরা মূল্য হচ্ছে মাত্র 4100 টাকা। আমরা লাস্ট আরেকটা ডিজাইন দেখে নিব, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে দেখুন, এক একটা প্রিন্ট এক এক রকম, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার হবে না। এই যে দেখুন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছি, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। এই যে, আর প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস প্রিন্টের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই চমৎকার প্রিমিয়াম প্রিন্টের গুলা। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, দেখেন ব্যাক পার্ট স্লিপ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনার বডির সাথে কম্বিনেশন করে প্রিন্টেড আছে আপনার। তো এই কারণে এর নাম হয়েছে প্রিন্ট মেলোডি। আর এটা হচ্ছে আপনার প্যাসেজ আছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন বডিতে প্লাস সালোয়ারে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু হেভি কাজ পাবেন আপনারা, দেখেন একদম লাক্সারিয়াস কাজের মধ্যে রয়েছে, লাক্সারি শিফনের মধ্যে। খুচরা মূল্য হচ্ছে মাত্র 4100 টাকা। আর যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।